আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো গ্যাসের চুলায় একদম পারফেক্ট চিতই পিঠা রেসিপি। আপনারা যদি এই রেসিপি ফলো করে পিঠা তৈরি করেন তাহলে আপনারা নিজেকেই নিজে বিশ্বাস করতে পারবেন না যে গ্যাসের চুলায় এত সুন্দর পিঠা তৈরি হয়। চিতই পিঠা তৈরি করার জন্য বাজারে যে মোটা আতপ চালটা পাওয়া যায় সেই চালটা এক কেজির সাথে এক পট ভাতের যে চাল সেটা দিয়ে আপনারা পাঁচ ছয় ঘন্টা ভালোভাবে ভিজিয়ে রেখে তারপর চালটা গুঁড়া করে নেবেন। এখন আমি সেই ভেজা চালের গুঁড়াটাই নিয়ে নিচ্ছি এখানে পাঁচশো গ্রামের মতো। প্রথমে আমি একটি বাটিতে এই চালের গুঁড়াটা নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি পরিমাণ মতো। এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে হাত দিয়ে এভাবে মেখে নেব। চালের গুঁড়াটা পাঁচ থেকে ছয় মিনিট ভালোভাবে এভাবে মেখে নিতে হবে। আমি এখন পিঠার ডোটা একটু ঘনই রাখবো। আমার যখন ডোটা মাখানো হয়ে যাবে তখন আমি দুই ঘন্টার জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দুই ঘন্টা পর আমি ঢাকনা খুলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম বেকিং সোডা। সোডাটা দিয়ে আমি এখন আবার হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এখন আবার আমি চার পাঁচ মিনিট এভাবে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এখন আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে পিঠার ডোটা তৈরি করে নেব। খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, ঠিক এরকম হবে। আমি দেখিয়ে দিচ্ছি আমার পিঠার ডোটা কীরকম হয়েছে, ঠিক এরকম হবে। এ রেসিপি ফলো করে পিঠা তৈরি করলে একদম যারা কখনো চিতই পিঠা তৈরি করতে পারে না তাদেরও পিঠা একদম পারফেক্ট হবে। আজকে আমি মাটির খোলায় পিঠা তৈরি করব। এর জন্য আমি পাঁচ মিনিট মাটির খোলাটা মিডিয়াম লো ফ্লেমে গরম করে নিয়েছি। এখন ওইখান থেকে এক চামচ দিয়ে দিয়েছি। এক মিনিটের মতো ঢাকনা দিয়ে অপেক্ষা করলেই পিঠাটা ফুলকো হয়ে ঠিক এরকম হয়ে যাবে আর পিঠাটা এমনি থেকে উঠে যাবে। আমি আরেকটি পিঠা তৈরি করে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি এক মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কতটা সুন্দর হচ্ছে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। গ্যাসের চুলায় পিঠা অনেকে বানাতে পারে না, তার জন্য অনেকে চিতই পিঠা খাওয়া ছেড়ে দিয়েছে প্রায়। কিন্তু আপনি যদি এই রেসিপি ফলো করে পিঠা তৈরি করেন একদম মাটির চুলার মতোই নিচটা হবে মচমচে আর উপরটা হবে ফুলকো। দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আশা করি আজকের এই পিঠা রেসিপিটি আপনাদের সবার খুব খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে মজার মজার ভর্তার রেসিপি আছে, চাইলে ওই ভর্তাগুলো বানিয়ে এই পিঠার সাথে পরিবেশন করতে পারেন। আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।